কি রৌদ্র, চারপাশে তাপ, সূর্য মাথার উপর, চারপাশে একদম রোদে চকচক করছে। গ্রামে আসছি ঘুরতে, দেখলাম পুকুরে একটা গাছ পড়ে আছে, তাই চলে আসলাম। এই যে হাঁসগুলো খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, সারাদিন ওরা বাইরে থাকে, খোলা আকাশের নিচে নিজের মতো করে পানিতে খেলা করে আর ঘুরে ঘুরে খায়। কি সুন্দর বাঁশ বাতাস। ওমা, হঠাৎ দেখি ঝড় শুরু হয়ে গেল। কি প্রচণ্ড ঝড়! কিছুক্ষণ আগে কি রৌদ্র ছিল, দেখে মনে হয় হয় না, প্রচুর ঝড়। এখানে বসে আমরা গল্প করতেছিলাম, হঠাৎ বৃষ্টি আসছে, সবাই ছুটোছুটি করে ঘরে ঢুকছি। গেল, ভেস্তে গেল আড্ডাটা। এই যে ভেজা রাস্তা, গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ, এটা রাঙা ইটের পথ, সবুজে রাঙানো। এই যে পাশে একটা পুকুর, ঠান্ডা শীতল হাওয়া বইছে, চারপাশ অন্ধকার নামছে, সন্ধ্যা নামছে এখনই। এই যে কিছুক্ষণ আগে রোদে চকচক করছিল পুকুরটি, এখন কি সুন্দর ঠান্ডায় পরিণত হয়ে গেছে। একদম কি ঠান্ডা, একদম আল্লাহর কি নেয়ামত। কিছুক্ষণ আগে চকচক করছিল রোদে, এখন ভেজে সব স্যাঁতস্যাঁতে হয়ে গিয়েছে। এই যে চারপাশ কি মেঘলা। এই যে আমার একটা বোন, এ আমার বান্ধবী বোন, আবার ভাবিও হবে। আমার ফুফাতো ভাইয়ের সঙ্গে তার বিয়ে হয়েছে। এই যে আরো একগুলো হাঁস, এটা আমার আরেক ভাবি, তার হাঁস। হাঁসগুলো অনেক সুন্দর, এগুলোকে রাজহাঁস বলে। এই যে এগুলো আমার ছোট চাচার হাঁস। এগুলো যে কিছুক্ষণ আগে পানিতে ঘুরে বেড়াচ্ছিল খোলা আকাশের নিচে, ওরা এখন নিজ নিজ মতো ঘরে ফিরছে। এখন সব খায়ে ঘরে ঢুকবে, পরের দিনের অপেক্ষা আবার। এই সুন্দর না হাঁসগুলো? এটা আমার চাচি। এই চাচি ঢাকায় থাকে, গ্রামে আসছে মাটির গন্ধ নিতে, খালি পায়ে মাটিতে হাঁটছে, কি আনন্দ। এই যে এখন শেষ, সবাই বিদায় নেবে, সবাই যার যার মতো আবার ফিরে যাচ্ছে। সবাই এখন চলে যাব, কেউই আর থাকবো না। কিছুক্ষণের জন্য একটু আড্ডা, গল্প, খাওয়া দাওয়া একসাথে, ব্যাস এইটুকুই আনন্দ। এখন ব্যস্ত জীবন, কেউ আসলে একসাথে বেশিক্ষণ থাকতে পারি না, এই অল্প একটু সময়। বিদায় বেলাটা অনেক কষ্টের, চারপাশ আবার ফাঁকা হয়ে যাবে, সবাই চলে যাবে। এটা একটা কৃষ্ণচূড়া গাছ, গাছটা ভিজে চুপসে গেছে।
এই যে সবাই মিলে বিদায় দিচ্ছে। যে সবার আগে যাবে তাকে সবার আগে বিদায় দেওয়া হবে। ওরা ঢাকা যাবে, তাই ওদেরকে আগে বিদায় দেওয়া হচ্ছে। আমরা পরে ধীরে ধীরে যাব।